হয় তাহলে বাংলাদেশের সামনে আবারও সমূহ বিপদ আসবার আশঙ্কা করছি একটা শ্রেণী খুব সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে আগাবার চেষ্টা করছে এই গোষ্ঠীকে যদি ঠিক মতো মোকাবেলা করা না যায় তাহলে যেই লেডি ফেরাউন দুর্বিষহ ১৫ পনেরো বছর আমাদের জীবনে আমাদের মাথায় আমাদের দেশের উপরে চেপে বসেছিল সেই লেডি ফেরাউনের পেতাত্মা যারা আছে তারা আবারও বাংলাদেশের পতাকাকে শকুনের মতো আঁকড়ে ধরবার আশঙ্কা তৈরি হবে এর মধ্যে সবচাইতে বড় জিনিস সবচাইতে একদম সবচাইতে আমি আমার এই সোশ্যাল মিডিয়াতে যতদিন ধরে রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছি রাজনীতি নিয়ে আলাপ করা শুরু করেছি ততদিন পর্যন্ত দুইটা জায়গায় আমি এক ছিলাম আপনারা বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে যত বিজ্ঞ মানুষজন আছেন আমার চাইতে বহু জ্ঞানী গুণীরা আছেন আপনাদের কাছে অনুরোধ এই দুইটা জায়গা আপনাদেরকে ঠিকভাবে মোকাবেলা করতে হবে এর মধ্যে একটা হচ্ছে ভারত আরেকটা আওয়ামী লীগ আওয়ামী লীগ মানে শুধু আওয়ামী লীগ দল না আওয়ামী লীগ মানে শেখ হাসিনা শেখ মুজিব বত্রিশ নাম্বারে লুঙ্গি ডান্স আপনার গান হয়েছে পনেরোই আগস্টে সেটা নিয়ে আমি কয়েকজন সমন্বয়কেরও খুব নরম সুর দেখলাম আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি ভাই আপনারা বাংলাদেশে মেজর ডালিম বীরযোদ্ধা তারপরে কর্নেল রশিদ মেজর বজরুল হুদা থেকে শুরু করে আরো যারা পনেরোই আগস্টে যাদেরকে বলা হয়েছে যে তারা শেখ হাসিনার পরিবারের খুনের সাথে জড়িত ছিল সেটা করা ফরজ ছিল আমার যদি ফাঁসিও হয় আমি সারা জীবন এটা বলে যাব যে সেই অবস্থায় তাদেরকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত করা ফরজ ছিল আমাদের বাংলাদেশকে আজকে যেমন স্বাধীনতা আমরা পেয়েছি প্রতিটা মানুষ যার ঘরে ভাত নেই সেও মনে হচ্ছে হাত ছেড়ে বেঁচেছে যে একটা বিশাল বোঝা বাংলাদেশের মানুষের মাথার থেকে গিয়েছে আগস্টে ঠিক এরকম একটা পরিস্থিতি ছিল আমরা ওই সময়ের বই পত্র পত্রিকা বিদেশি মিডিয়ার যে সংবাদ সেগুলো যে সেগুলো থেকে যেটা জেনেছি যে শেখ মুজিব তার পরিবার আত্মীয় স্বজন তার কয়েকটা বাহিনী রক্ষী বাহিনী নীল বাহিনী লাল বাহিনী এসব বাহিনী দিয়েই মনির বাহিনী এগুলো দিয়ে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি করেছিল তা আজকের চাইতেও ভয়ঙ্কর শুধু শেখ হাসিনার মতো পনেরো দিন পনেরো বছর সময়টা শেখ মুজিব পায় নাই যদি পেত তাহলে শেখ মুজিব শেখ হাসিনার চাইতে ভয়ঙ্কর একটা ডিকটেটরের রূপ নিত সেটা পারে নাই কিন্তু যারা আজকে শেখ মুজিবের বত্রিশ নাম্বার ভাঙা শেখ মুজিবের পনেরোই আগস্টের রাতে হিন্দি গান শোনার কারণে যারা আজকে কথা বলছে হাসনাত ভাই এবং আরেকজন আর যে কজন সমন্বয়ক আপনারা এটা নিয়ে কথা বলেছেন আমি আপনাদের বিভিন্ন টেলিভিশনের বক্তব্য শুনেছি আপনারা অত্যন্ত নরম সুরে তাদের সম্মানের সহিত কথা বলেছেন এটা আপনাদের উদারতা এটা আপনাদের মানবতা এটা আপনার পরিবার থেকে শিক্ষা কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই দেশে বর্তমানের যেই ভয়ঙ্কর পরিস্থিতি শেখ হাসিনা তৈরি করে গিয়েছে এটার উদ্যোক্তা হচ্ছে শেখ মুজিবুর রহমান অতএব আপনারা আপনাদের কাছে অনুরোধ আপনারা কয়েকটা তিন চারটা বই আপনারা পড়েন আমার ফাঁসি চাই পড়েন আমার দেখা রাজনীতির রাজনীতি পড়েন তারপরে হচ্ছে আমার দেখা পড়েন তারপরে হচ্ছে গিয়ে রাসকের উত্থান পতন অস্থির সময় রাজনীতি পড়েন স্বাধীনতার দলিলপত্রের তিনটা খণ্ড পড়বেন প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড তৃতীয় খণ্ড এই তিনটা এই জিনিসগুলো পড়লে শেখ মুজিবের আসল চেহারা আপনারা বুঝতে পারবেন প্রতিটা কথার জবাব দিতে পারবেন যারা আপনাকে কোশ্চেন করছে তাদের কাছে বলতে পারবেন যে শেখ মুজিবকে কেন এত সম্মান করতে হবে শেখ মুজিব এই দেশে এই দুর্ভিক্ষ এনেছে শেখ মুজিব এই দেশে লুটপাট করেছে ব্যাংক লুটের জনক সে এই দেশে ভোট চুরির জনক সে সব দুর্নীতি লুটপাট ব্যাংক এই দুর্যোগ আপনার রেড ক্রিসেন্টের মালামাল এই সব চুরির মূল হতা হচ্ছে এই শেখ মুজিব সো তাকে কেন দিতে হবে সম্মান এটা হচ্ছে প্রথম কোশ্চেন আপনারা যদি এটাকে এইভাবে বলেন না যে শেখ মুজিব হচ্ছে ইয়ের ঊর্ধ্বে সমালোচনার ঊর্ধ্বে পৃথিবীর কেউ সমালোচনার ঊর্ধ্বে না আমি যদি আল্লাহর প্রতি ইমান আনি আমাকেও আল্লাহর ব্যাপারে কিছু কোশ্চেন আমার মাথায় আসতে হবে আমি কেন আল্লাহকে বিশ্বাস করব। এই কোশ্চেন নিয়ে উত্তর নিয়ে যদি আমি ইমান আনি তাহলে আমার ইমান অনেক শক্ত হবে আর যদি এমনিতে জন্ম নিয়েছি মুসলমান পরিবারে লাইলা ইল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ বসি আর আমি মুসলমান হয়ে গেছি এই ইমানের সমস্যা আছে এটা যদি এই বিপদের মুহূর্তে যদি পরীক্ষা দিতে হয় তাহলে ইমানটা থাকবে না ঠিক সো শেখ মুজিবের ব্যাপারে বিতর্কের উর্ধে সে মানুষ সে বিতর্কের উর্ধে হবে কেন আমার কিছু কোশ্চেনের জবাব দিতে হবে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশে স্বাধীনতার ঘোষণাপত্র পাল্টানো তিয়াত্তরের নির্বাচন বাহাত্তরের রক্ষী বাহিনী গঠন তারপরে যা যা এই যে ঘটনাগুলো এসে তারপরে বাকশাল তৈরি করা দুর্ভিক্ষ বাহিনী বাহিনী লাল নীল বাহিনী মনির যে বাহিনী তোফাইলের বাহিনী এগুলো কেন করেছিল এই প্রশ্নের জবাব দিতে হবে তখন বোঝা যাবে যে আসলেই শেখ মুজিব হচ্ছে আপনার ইয়ের ঊর্ধ্বে কোনো বিতর্কের ঊর্ধ্বে এটা নিয়ে এত সহজ ভাবেই করা যাবে না এটা যদি সহজভাবে আপনারা কিছু লোকজন আছে ওই যে এক আপনার প্রস্টিটিউট একটা আছে রোকে আপ্রাচী সে গিয়ে আপনার বসেছে বত্রিশ এমনিতেই বসে নাই এগুলোকে বসানো হচ্ছে টাকা পয়সা দিয়ে মানে যেহেতু আওয়ামী লীগ সরাসরি যেতে পারছে না এগুলোকে বসানো হচ্ছে কয়েকজন আওয়ামী লীগের লোকজন তারা ওইখানে গিয়েছে তাদেরকে কান ধরে উঠবস করানো হয়েছে কান ধরে না ওদেরকে ন্যানটা করে জায়গা ছিল না ও খুলে ন্যানটা করে ওদেরকে ঘুরাইতে হতো এটা নিয়ে এখন যারা কথা বলছে তারা এই তাদের ফেসবুক প্রোফাইলে যান ঠিক পাঁচ তারিখের আগেও তারা কোনোদিন একটা শব্দ করে না এই দেশের মানুষের পক্ষে একটা শব্দ করে না আওয়ামী লীগের পক্ষে অথচ এই আওয়ামী লীগ বাংলাদেশে তার আগের পনেরো বছর আলেমদের উপরে নির্যাতন সাধারণ মানুষকে গুম করা যাকে তাকে যা মনে চায় তাই করেছে কেউ এই সুশীলরা কোনো কথা বলে নাই আজকে তাদেরকে দিয়ে বলানো হচ্ছে সুশীল সাজিয়ে তারপরে আওয়ামী লীগ তাদের বি টিম হিসাবে এই জায়গায় কাজে লাগাচ্ছে তো এদের ব্যাপারে সাবধান হইতে হবে কিছু মানুষ সমালোচনা করছে আমার এই এই উপদেষ্টা মন্ডলীর সদস্যদের ভেতরে সব পছন্দের সবচাইতে চৌকু সব চাইতে স্মার্ট সব চাইতে ভদ্র সবচাইতে যোগ্য দুইজন উপদেষ্টা একজন হচ্ছে এই আসিফ আরেকজন হচ্ছে নাহিদ ডক্টর মোহাম্মদ ইউনুস এর চাইতে এই দুইজন মানুষ সবচাইতে যোগ্য কেন জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস সারা পৃথিবী ব্যাপী আমার আজকে বলতে গর্ব হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমার দেশের সরকার প্রধান এটা কাউকে বলে পরিচয় দেওয়ানোর দরকার ডক্টর মোহাম্মদ ইউনুস বললেই সবাই চিনে তার চাইতে এরা যোগ্য কারণ কি জানেন এই মানুষগুলো এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশে এনেছে এই জন্য এই দুইজনের ব্যাপারে খুব হিসাব করে কথা বলতে হবে নাহিদের শরীরের সেই মারধরের সেই দাগ আপনারা দেখেছেন তারপরেও তারা ঠিক ওই জায়গাতে দাঁড়িয়েছিল যেখান থেকে তার আন্দোলন শুরু করেছিল অতএব নাহিদকে ওই ইয়ে করতে গিয়েছে আপনার শপথ পড়তে গিয়েছে আর সে কমপ্লিট স্যুট পরে যায় নাই আপনার ইয়েদের মতো অন্যান্য উপদেষ্টাদের মতো দামি দামি শার্ট প্যান্ট পরে যায় নাই এই জন্য সমালোচনা করা যাবে না কারণ এই জামা কাপড় এই একই শার্ট প্রতিদিন পরবে খুব গরিব হিসাবে সে দেশ চালাবে এটাই হচ্ছে আমরা চাই রাসু সাল্লাম থেকে শুরু করে হজরতমরাদ আলাহতালু যত সাহাবাদ তারপরে খলিফারা যত কেউ এই পৃথিবী শাসন করেছেন তারা সবাই জরা জীর্ণ একটা কুড়ে ঘরের মধ্যে বসে সারা পৃথিবী শাসন করেছেন তাদের নিজেদের ঘরের সম্পত্তি বাড়ে নাই তারা রাষ্ট্রের সম্পত্তি রাষ্ট্রের মানুষের সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করেছেন অতএব এই দুইজন এই কি পড়লো না পড়লো এটার দিকে তাকানোর দরকার নাই ওনাদেরকে যারা সার বলেছে এটা নিয়েও দেখলাম কিছু কিছু মানুষ সুশীল কিছু কিছু সমালোচনা করছে মমতাজকে সার বলেছিল তো ম্যাডাম বলেছিল সেনাবাহিনীর কর্নেল লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল তখন খারাপ লাগে নাই আপনাদের এই দেশে মুরাদকে সার বলেছে পুলিশের এসপি তখন খারাপ লাগে নাই ডিসিরা স্যার বলেছে খারাপ লাগে নাই ময়মনসিংহের নাজিম উদ্দিন আপনার পাঁচ মিনিটের আপনার এই থ্রি এক্স বের হয়েছিল তখন খারাপ লাগে নাই এই যে ইয়ের ভেতরে সব লম্পট বদমাস চরিত্রহীনরা সংসদে বসেছিল তাদেরকে তাদের এলাকার এসপি ডিসিরা সার বলে নাই তখন কোথায় ছিল আপনাদের এই সমালোচনা এখন আসিফকে কে সার বলেছে এই জিনিসগুলো থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে যে আমাদের বিশাল বড় মাপের আপনার সুশীল বিশাল সুন্দর সুন্দর কাপড় চোপড় পরা এরা না আমাদের দরকার হচ্ছে সৎ যোগ্য যে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলবে দেশের চরম মুহূর্তে যারা ডিবির হাতে আটকের পর চরম মারধর রিমান্ডে যাওয়ার পরেও বেরিয়ে এসে যারা বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতে পারে আমাদের সেই ধরনের নেতা দরকার অতএব এই আসিফ এবং নাহিদ এদেরকে নিয়ে যখন সমালোচনা করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে তারা যেই সময় যা করেছে ওই সময় আপনি কি করেছিলেন সমালোচনা করার সুযোগ আছে এখন যা করছেন কোনো সমস্যা নাই এটাই তো গণতন্ত্র আপনি যে আলোচনা করতে পারছেন একজন উপদেষ্টাকে নিয়ে কথা বলতে পারছেন এটাই হচ্ছে গণতন্ত্র ভোট ভোটের নাম করে তারপরে ভোটে নির্বাচিত হয়ে পনেরো পনেরো কোটি টাকা খরচ করা রাতের বেলা ভোট করে সেই ভোটে নির্বাচিত ইয়েদেরকে আপনার ক্ষমতায় আনার চাইতে এই এই ধরনের সরকার যাদের সময় আমরা সব কথা বলতে পারি এই সরকারই আমাদের দরকার অতএব আমাকে বুঝতে হবে যে যেই পক্ষটা এসব নিয়ে কথাবার্তা বলছে তাদের একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য নিয়ে তারা কথা বলছে আপনার প্রধান ইউনুস তার ব্যাপারে বলা হচ্ছে তিনি নাকি আমেরিকা থেকে তাকে বসানো হয়েছে তিনি বাংলাদেশ বিক্রি করে দেবে আরে ভাই পুরো বাংলাদেশ মনে করেন আমেরিকা যায় বেস করবে ইয়েতে কি বলে সেন্ট মার্টিনে পৃথিবীর বিভিন্ন দেশে বেজ আছে ইয়ে কাতারে আছে সৌদিতে আছে তুরস্কের মতো দেশে আপনার ইয়ে আছে তার কি তো সব চাইতে সমান আছে তার এখানে বেজ আছে না বেজ থাকলে কি তার কি দখল করে ফেলেছে আমেরিকা আমার সেন্ট মার্টিনে এসে যদি নাকি তার বেজ করে করুক কোনো সমস্যা আমার শত্রু আমেরিকা না আমেরিকা কোনোদিন বাংলাদেশ দখল করতে যাবে না বাংলাদেশ যদি দখল করে সেটা দখল করবে ভারত আর চীন তারা আমাদের শত্রু তাদেরকে ফেস করবার জন্য একটা সুপার পাওয়ার আমার দেশে অবস্থান করা জরুরি আমি মনে করি আমেরিকা সবসময় ওইখানে থাকা দরকার এত চেতনার দরকার নেই আমার জন্ম যদি উনিশশো সাতচল্লিশ সালের আগে হতো আমি কখনো ব্রিটিশ বিরোধী আন্দোলন করতাম না কারণ ব্রিটিশরা যদি ভারত উপমহাদেশে থাকতো আজকে আহমেদাবাদ গুজরাট তারপরে বিভিন্ন জায়গাতে এই যে উত্তর প্রদেশ এইসব জায়গায় যে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে বাংলাদেশে যে নির্যাতন হচ্ছে কাশ্মীরে যে নির্যাতন হচ্ছে এই নির্যাতন করতে পারতো না তারা যাওয়ার কারণে সেটা হয়েছে ভারত উপমহাদেশে যদি ইংরেজরা এখন পর্যন্ত টিকে থাকতো তাহলে বাংলাদেশ নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মতো একটা উন্নত দেশ হতো আমরা চেতনা দেখে বিশেষ করে আমাদের মুসলমানরা বেশি আন্দোলনগুলো করেছে আমি কখনো করতাম না এই আন্দোলন আমি অবশ্যই ব্রিটিশদের এই দেশে থাকার জন্য যা প্রয়োজন সেটা করতাম অতএব আমেরিকার বাংলাদেশে থাকা খুব জরুরি আমরা চাই আমেরিকার অবস্থান বাংলাদেশে সবসময় থাকুক তারা আমাদের শত্রু না এই মুহূর্তে আমাদের দেশ যদি আপনি স্বাধীন করে ফেলতে পারেন সেটা ঠিক আছে আপনার দেশের প্রতি ইঞ্চি জায়গার ভেতরে ভারত তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করেছিল কোথায় ছিল তখন আপনাদের এই সমালোচনা কেউ তো কোনো কথা বলেন নাই মংলাপোর চিটারপোর্ট সব জায়গায় বা বাংলাদেশের ভেতর দিয়ে এক টাকা ট্রানজিট দিয়ে তারপরে ঢুকে গিয়েছে কেউ কোনো কথা বলেন এই যে মানুষগুলো আজকে কথা বলছে তারা ওই সময় কথা বলে নাই যারা ওই সময় কথা বলেছে তারাই আজকে যদি এই সরকারও যদি বাংলাদেশের বিরুদ্ধে কিছু করে তারা দেখবেন এখনও কথা বলবে তারা কাউকে ছাড় দিয়ে কথা বলবে না কিন্তু তারা যারা তখন বলে নাই এখন বলছে এগুলো হচ্ছে সুবিধাভোগী এরা আওয়ামী এই গত কয়েক বছরে কয়েক লক্ষ কোটি টাকা চুরি করে তারপরে এখন ভারত থেকে বসে আছে সেই টাকার বিনিময়ে এখন কথা বলে এই রোচা রোকেয়া প্রাচী এক এক রাতে মানে জিনিস তো ভালো না কেউ তো খায় না তারপরেও মনে করেন তার প্রতি রাতে ই মন মন চায় এগুলি যার তার গায়ের উপরে যায় মানে বসা যায় আমি ওই ইটিভিতে আপনার ওই একুশের চোখের সময় আমার আমি নিতাম না কিন্তু হালকা পাউডার টাউডার দিত শুটিং করার আগে তো সে কি মানে যার তার গায়ে পরে যায় এরকম কিছু মহিলা আছে এগুলি মানে যা পুরুষের গায়ে হাত দিতে পারলে ভাল লাগে হ্যাঁ এই এই এক এক দিন এক একজনের খাটে শোয়া এই মালগুলো এগুলোরে টাকা দিয়ে কেনা খুব সহজ এগুলো কিনে তারপরে এই কাজগুলো করছে তারা কি বলল না বলল এটার ব্যাপারে খুব সাবধানে পা ফেলতে হবে বাংলাদেশে শেখ মুজিব ভারত এই ব্যাপারে সুস্পষ্ট ধারণা যদি আমরা ভুলে যাই না তাহলে আমাদেরকে আবার বিপদে পড়তে হবে এটা মাথায় রাখতে হবে এই দেশের সমস্যা আওয়ামী লীগ আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশে রাজনীতি করার জন্য মানে ওপেন প্ল্যাটফর্ম ছাড়া যাবে না আপনারা যদি সরকারের সমালোচনা করতে যান দেখেন একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আপনার সাখাওয়াত সে কি বলেছে সেই কথার পরে তাকে কিন্তু মানুষের সমালোচনার কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস তাকে সরিয়ে আরেকটা মন্ত্রণালয় দিয়ে গেছেন এটার নামই হচ্ছে গণতন্ত্র যে মানুষের সমালোচনা মানুষ যেটা না চায় সেটার মূল্য দেয়া এটার নামই গণতন্ত্র সেটা তারা করেছে আমি মনে করি এই যে সরকার আছে তাদের ব্যাপারে জাজ করার মতো সময় এখনো আসে নাই আমরা অপেক্ষা করি দেখি কি হয় তার মাঝখানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আশপাশ থেকে এই যে এই ধরনের ছোট ছোট করে কথাবার্তা বলা যেগুলো আছে না এগুলোর ব্যাপারে খুব মানে সাবধানে আমাদের পা ফেলতে হবে আরেকটা জিনিস হচ্ছে আপনার ওই বঙ্গভবন গণভবন এইসবে হামলা টামলার গণভবন তারপর সংসদ এইসবে হামলা টামলার কারণে নানান ধরনের সুশীলরা এখন আলাপ করছে আরে ভাই যেই মানুষরা ওইখানে টবনে গিয়েছিল তারা দেশ স্বাধীন করেছে এত সুশীলগিরি সাজার আমার দরকার নেই হ্যাঁ আপনাদের মতো সুশীল আপনারা জীবনে কোনোদিন সত্যি কথা বলেননি এখন সুশীল সাজতে আসছেন আপনাদের মতো সুশীলদেরকে এই যারা স্বাধীন করেছে তারা না এটা মাথায় রেখেন এগুলোরে কঠোর ভাবে মোকাবেলা করতে হবে সমন্বয় ভাইরা যে কজন আছেন আপনাদের যুদ্ধ এখনো শেষ হয়নি আপনাদেরকে এদের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে সাংবাদিক সুশীল সম্পাদক সম্পাদক যেগুলি কথা বলবে মানব জমিনের মতিয়ার ভাই তারপরে হচ্ছে নুরুল কবির ভাই আজিজ ভাই এরকম কয়েকজন সাংবাদিক সম্পাদক আছেন তাদের বাইরে অন্য যারা এখন কথা বলবে তাদেরকে হিসাব করে কথা বলতে হবে এখনো আর টিভি তারপরে বৈশাখী নিউজ টোয়েন্টি এগুলোতে অনেক দালাল আছে এদেরকে আপনাদের সরাইতে হবে আমি লিস্ট এক এক করে সবগুলো দিব ভালো থাকেন আল্লাহ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে হাসনাতকে উদ্দেশ্য করে মাকসুদের পোস্ট এবং সেখানে মাকসুদ বলছেন তীব্র প্রতিক্রিয়া করেছেন হাসনাতকে নিয়ে কিন্তু কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহকে নিয়ে স্ট্যাটাস দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় ম্যাক্সোদো ঢাকা ব্র্যান্ডের ভোকালিস্ট মাকসুদুল হক ম্যাক তারাই পোস্টের পর নেটিজেনার তীব্র সমালোচনা করছেন বিপ্লবীদের ফাঁসির দড়িয়ে এগিয়ে আসছে হাসনাত এমন শিরোনামে একটি সংবাদ ফটোকার্ড শেয়ার দিয়ে একটি পোস্ট দিয়েছিলেন মাকসুদ ক্যাপশনে তিনি লেখেন পূর্বাভাস ডরস ক্যা জেহাদি ভাই ফাঁসি তো খুবই মামুলি জিনিস তা হয় কারাগারের অভ্যন্তরে কেউ সচক্ষে তা আজ অবধি দেখে নাই ফাঁসি বা জবাহ আমার ফেসবুক ইউটিউবে সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ বা আনসেন্সড দেখুন ইনশাআল্লাহ ভালো কথা জম তুপি পইড়া আমাগো মজা নষ্ট করিষ্ঠ মামা এন কোলাপ বিন্দাভাত এই পোস্টের পর মাকসুদের নিয়ে সমালোচনা শুরু হয় ভাইরাল হয়ে যায় পোস্টটি মন্তব্যের ঘরে কেউ কেউ মাকসুদের কাছে প্রশ্ন রাখেন আপনি এমনভাবে সমালোচনা করতে পারলেন চলে তর্কাতর্কি পরে পোস্টটি ফেসবুকের টাইম লাইনে আর পাওয়া যায়নি তবে মাকসুদ বলছেন গণহারে রিপোর্টের ফলে ফেসবুক সেটাই মুছে ফেলেছেন বলেন শুভ সকাল ডরাই নাই পোস্টে আমিনা ফেসবুক রিপোর্টের বারো নভেম্বর ফেসবুকে একটি পোস্ট দেন সমান হাসানাত আব্দুল্লাহ সেখানে তিনি লেখেন রাজনীতিবিদের হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়িয়ে এগিয়ে আসছে এরপরেই তার এই মন্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে খবরের শিরোনাম হন তিনি প্রদর্শক শ্রোতা এই যে মাকসুদ এটা আসলে একটি কথা বলছেন ফ্রাউল মার্কে যে মাকসুদ একটা বেয়াদত্তার প্রমাণ পাওয়া গেল